আমি মুসলমান, আমি আল্লাহ বিশ্বাস করি, আমি কোরআন বিশ্বাস করি, আমার রাষ্ট্র চলবে কোরআনের আইনে। আমরা হব এক জাতি, আমাদের নেতা হবেন একজন, আমরা হুকুম মানব আল্লাহর। দুনিয়াতে আমরা হব সেরা জাতি। এই কথা আমি বলেছি, যেটা আমি বলি নাই। আমার নামে মিথ্যা গল্প চালু করে দিয়ে একটা উগ্রবাদী গোষ্ঠী মব সৃষ্টির পায়তারা করছে, আমার বাড়ি ঘরে হামলা করার ষড়যন্ত্র করছে, আমার মসজিদ আক্রমণ করার ষড়যন্ত্র হচ্ছে। আমি উম্মত মুহাম্মদী, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত। আমি পালিয়ে যাওয়া শিখি নাই, আমি পিঠ দেখানো শিখি নাই। আমার রাসূল আটাত্তর যুদ্ধ করেছেন, আমার জীবনে একটাও করার ইচ্ছা রয়েছে। কাজেই আমার বাড়ি রক্ষা করা, আমার ব্যবসা বাণিজ্য, আমার মসজিদ মাদ্রাসা, আমার স্কুল কলেজ ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি ইত্যাদি রক্ষা করা আমার মানবাধিকার, আত্মরক্ষার অধিকার, ন্যায়সঙ্গত অধিকার। আল্লাহ রাসূল মদিনাকে রক্ষা করেন নাই? আপনারা কি প্রস্তুত? এই সত্য যদি আজ নির্বাপিত হয়ে যায়, আগামী দিন ইসলামের কথা বলার কেউ থাকবে না। আজকে বলুন, নোয়াখালীতে সোনাইমুড়িতে আমার উপর বারবার হামলা হয়েছে, আমি একটা আক্রমণ করি নাই। আমার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, আমি কারো ক্ষতি করি নাই। আমার ভাইদেরকে হত্যা করেছে। শহীদ খোকনের বৃদ্ধ বাবা এখনো এখানে উপস্থিত। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা তার ছেলেকে জবাই করে হত্যা করেছে। শহীদ খোকনের বাবা এখনো বেঁচে আছে, ছেলের হত্যার মামলা এখনো ঝুলে আছে, তার পর্যন্ত বিচার হয় নাই। এই মসজিদ নির্মাণ করতে এসেছিলেন, বারবার আমার সম্পদ লুণ্ঠন করা হয়, আমার বাড়ি ঘরে হামলা করা হয়, আমার মসজিদ ভাঙা হয়, আমার ভাইদেরকে হত্যা করা হয়। আর আমি হতে দেব না। সারা বাংলাদেশ আমার মেসেজ একটা, আমরা মুসলমান, আজ আমাদেরকে বাঁচতে হবে। আমাদের জাতি নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। এই হানাহানি রাজনীতি, গত সরকারের আমলে যে কয়টা রাজনীতি ছিল, রাজনৈতিক দলের সংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে, কমে নাই। ক্ষমতা নিয়ে হানাহানি কামড়া কামড়ি বাড়ছে না কমছে? বাড়ছে। এটা আর চলতে দেওয়া যাবে না। সিদ্ধান্ত নিতে হবে মুসলমানদেরকে, সিদ্ধান্ত নিতে হবে মোমেনদেরকে। এই সিদ্ধান্ত আপনারা নিতে হবে। আপনারা কি আল্লাহর বিধান চান? আপনারা কি কোরআনের বিধান চান? আপনারা কি হেদায়েতে থাকতে চান? যদি আপনারা আল্লাহর হুকুম চান, যদি আপনারা আল্লাহর বিধান চান, তাহলে আপনাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে। আপনারা আল্লাহ রাসূল যেভাবে দিন কায়েম করেছেন, সে দিন কায়েমের সিদ্ধান্ত নিতে হবে।